দেখো কাকে বলে ক্রেজ, এটা আমাদের মেগাস্টার শাকিব খানের পাওয়ার, এটা তার মেগাস্টারডম। ছবি মুক্তির এক মাস দশ পনেরো দিন আগে আইএমডিবিতে চলে এসেছে তাণ্ডব। আমরা ন্যাচারালি বাংলা সিনেমাগুলোর ক্ষেত্রে কি দেখি, কোনোটা পনেরো দিন কোনোটা বারো দিন এরকম আগে আইএমডিবিতে আসে, বা অনেক সময় এরকমও দেখতে পাই ছবি মুক্তির সাত দিন আগে হয়তো আইএমডিবিতে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু এক মাস বারো পনেরো দিন আগে থেকে আইএমডিবিতে তাণ্ডব দেখতে পাওয়া যাচ্ছে মানেই এই সিনেমাটা নিয়ে দর্শক মহলে মারাত্মক লেভেলের ক্রেজ আছে। এবং সবথেকে বড় ব্যাপার, এখন আবার আইএমডিবিতে ঢুকে দেখি তাণ্ডবের কাস্টিং লিস্টে দেখাচ্ছে পূজা চেরির নাম। কি যে হচ্ছে ভাই কিচ্ছু বুঝতে পারছি না। আইএমডিবি এডিট করা যায় আমি যতদূর জানি, তো এটা কি এডিট করার ফলে এগুলো দেখতে মানে দেখা যাচ্ছে? কিন্তু বাদবাকি যে ইনফরমেশনগুলো আমরা পাচ্ছি মোটামুটি কিন্তু সবগুলোই কারেক্ট ইনফরমেশন আছে। আমি চট করে একবার তোমাদেরকে দেখাবার চেষ্টা করব পুরো আইএমডিবির পেজটা, কিন্তু তার আগে আমি একটা বিষয় বলি। রায়হান রাফি রিসেন্টলি একটি কথা বলেছেন যে মেগাস্টার শাকিব খানকে তো প্রত্যেক দিন দেখতে পাওয়া যাবে না, মানে রায়হান রাফি ভাইয়া বলছেন যে উনি যখন সামনে দিয়ে হেঁটে যান তখন ওনার মধ্যে সেই অরাটা আছে, আর ওনাকে দেখতে গেলে সিনেমা হলে গিয়ে টাকা দিয়েই দেখতে হবে, ওনাকে প্রতিদিন তো দেখতে পাওয়া যাবে না। একেবারেই ঠিক কথা, ওই জন্যেই তো he is the ultimate megastar of Bangladesh. এবং রাফি ভাইয়া এটাও বলেছেন যে এটাই কিন্তু একজন সুপারস্টার বা মেগাস্টারের বৈশিষ্ট্য হয়, এরকমটাই হয়। তো মেগাস্টার শাকিব খানকে দেখতে অগণিত কোটি কোটি বাঙালি সিনেপ্রেমী মানুষ, বাংলার সিনেপ্রেমী মানুষ, তারা কিন্তু সিনেমা হলে টিকিটটা কেটেই তাকে দেখতে যান, তার সিনেমাগুলো উপভোগ করতে যান। আসলে সেই ব্যাপারটা, সেই অরাটা আমাদের মেগাস্টারের মধ্যে আছে। কেননা রিসেন্টলি তোমরা বরবাদের প্রিমিয়ারে দেখলে না, মেগাস্টার শাকিব খান ঢোকার পরে জাস্ট এন্ট্রিটা নিলেন, কি হয়ে গেল পুরো ব্যাপারটা। যাই হোক, এবারে আমরা আসি যে বিষয়টা নিয়ে মূলত কথা বলবো, এই যে আইএমডিবি আমি খুলে রেখেছি অলরেডি তোমাদেরকে দেখাবো বলে, আমি একদম ভিডিও থেকেই দেখাচ্ছি। হ্যাঁ, এখানে দেখো এই যে আইএমডিবি তাণ্ডব দেখতে পাচ্ছ, স্পেলিংটা সবাই ঠিক করে কিন্তু সার্চ করবে, না হলে পাবে না। T double A N D O B, এটাই অফিসিয়াল স্পেলিং। তাণ্ডব টিম এই স্পেলিংটাই লিখছে, এটা আইএমডিবি দেখতে পাচ্ছ। এখানে লেখা আছে ডিরেক্টর রায়হান রাফি, রাইটার হচ্ছেন আদনান আদিব খান। এখানে স্টার্স আছে পূজা চেরি, জয়া আহসান, ওস্তাদ জাহাঙ্গীর আলম। এখানে দেখো টপ কাস্টে জয়া আহসানের আগেও পূজা চেরিকে দেখতে পাওয়া যাচ্ছে। এবং এখানে দেখো আরও বেশ কিছু নাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ব্যাপারটা কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। সাবিলা নূরের নামও এখানে আছে, আবার আফরান নিশোর নামও এখানে আছে। এই ব্যাপারটা খুব একটা বুঝতে পারছি না। আমি আবারও বলছি আইএমডিবি কিন্তু এডিট করা যায়, সো আমার মনে হচ্ছে কমপ্লিট মানে পুরো ইনফরমেশনটা এখানে ঠিক নেই, বেশ কিছু ইনফরমেশন তো ডেফিনেটলি ঠিক আছে, কিন্তু সব ইনফরমেশন আমার মনে হয় না ঠিক আছে বলে। হ্যাঁ, এখানে কোনো সিনপসিস কিন্তু এখনও দেওয়া নেই। এখানে দেখো story line at full plot at synopsis, এখানটা যদি আমরা দেখি তো এখানে কিন্তু এখনও কোনো সিনপসিস আমরা সেভাবে দেখতে পাচ্ছি না গল্পের। আমরা চাইও না দেখতে, এত আগে সিনপসিস দেখে আমরা কি করব, ছবিটা সবে ফ্লোরে আছে এখন। আর রাফি ভাইয়া যখন ভেবেছেন এই গল্পটাকে, আদনান আদিব খান যখন লিখছেন তার সঙ্গে রাফি ভাইয়া আছেন, সো আমরা অবশ্যই আশা করব দারুণ কিছু একটা হবে, তাই না? তো দেখা যাক আলটিমেটলি পুরো ব্যাপারটা কি হয়। কাস্টিংয়ের নায়িকা নিয়ে যে ব্যাপারটা, মানে জয়া আহসান তো আছেনই, এটা কনফার্ম। জয়া আহসান বাদে আরও একজন কে আছেন এটা কিন্তু এখনও ধোঁয়াশা। মানে অনেক চ্যানেলই কনফার্ম করেছেন সাবিলা নূর আছেন লিড হিরোইনের চরিত্রে। আমার মনে হয় এখনও আমাদের ওয়েট করতে হবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য। তবে হ্যাঁ, এটাও ঠিক, যা রটে তার কিছু তো ঘটে, এটাও ঠিক। সাবিলা নূর হলে ব্যাপারটা মন্দ হবে না, একটা ফ্রেশ জুটি পাবো তো আমরা। আমি দেখলাম তোমরা কেউ কেউ অনেকে, মানে কেউ কেউ এটা বলছো, অনেকে নয়, অনেকেই সাবিলা নূরের পক্ষেই কথা বলছে, মানে সাবিলা নূর হোক এটা অনেকেই চাইছেন। আবার আমি দেখলাম অনেকেই বলছেন যে না, সাবিলা নূর দরকার নেই। তাদেরকে বলতে চাই, আমরা কিন্তু একটা ফ্রেশ জুটি পেতে যাব যদি সাবিলা নূর হন মেগাস্টার শাকিব খানের বিপরীতে, তাই না? তো এই যে ছোট পর্দার যে সকল জনপ্রিয় মুখরা, তারাও বড় পর্দায় তাদের অভিষেক, এক ইধিকা পলকে তোমরা দেখলে না যে বড় পর্দায় মেগাস্টারের বিপরীতে অভিষেক হওয়ার পরে তার কেরিয়ার এখন দাঁড়িয়ে গেছে, দুই বাংলায় চুটিয়ে কাজ করছেন, মানে মারাত্মক লেভেলের ক্রেজ ক্রিয়েট করতে পেরেছেন ইধিকা পল দুই বাংলাতেই। তো অনেকেরই তো এটা চাওয়া ছিল যে অনেকদিন মেগাস্টার শাকিব খান সেভাবে বাংলাদেশের নায়িকাদের সঙ্গে কাজ করছেন না। আমরা তুফানে সাব এই নাবিলাজিকে দেখতে পেয়েছিলাম, তারপরে তোমরা দেখো দরদে সোনাল চৌহানকে দেখতে পেয়েছি, তারপরে হচ্ছে আমাদের বরবাদে পেলাম আবার ইধিকা পলকে। তো সেভাবে বাংলাদেশের নায়িকাদের সঙ্গে কিন্তু মেগাস্টার শাকিব খানের কাজ হচ্ছে না। তো সেক্ষেত্রে রাফি ভাইয়া যদি মনে করেন যে দুজন নায়িকা যদি দুজন থাকেন, দুজনই বাংলাদেশের থাকবে, এতে মন্দ কোথায়? এটা তো ব্যাপারটা ভালো। আর অনেক ভেবেচিন্তেই তো ডিসিশন নেওয়া হচ্ছে। একেবারেই কিন্তু এটা ভাবা ভুল যে সাবিলা নূরকে জাস্ট দেখতে ভাল লাগছে বলে রায়হান রাফি নিয়ে নিয়েছেন, একেবারেই নয়। তিনি একদম ক্যারেক্টারটার সঙ্গে কাকে সামঞ্জস্য রেখে কাকে ভালো লাগবে এটা তো একটা দিক, দ্বিতীয়ত হচ্ছে তার চরিত্রটা তিনি কিভাবে পুল অফ করতে পারছেন ছবিতে, এটাও খুব গুরুত্বপূর্ণ রাফি ভাইয়ার কাছে। অভিনয় ভালো না হলে এমনি এমনি তিনি নেবেন না। সো আমি যদিও এখনও জানি না যে সাবিলা নূরই কনফার্ম নাম কি না, যদি সাবিলা নূর কনফার্ম নাম হয়ে থাকে তাহলে এটা বুঝতে হবে যে উনি ভালো কাজ করছেন, তাই জন্যই কিন্তু উনি শাকিব ভাইয়ার বিপরীতে কাজ করবেন তাণ্ডবে, যদি এটা সত্যি হয়, যদি সাবিলা নূরই থাকেন। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আর পূজা চেরির ব্যাপারটা আমি একেবারেই বুঝতে পারলাম না, এটা কি নিছকই কাকতালীয় নাকি পূজা চেরিও আছেন এই ছবিতে, কিছুই বুঝতে পারছি না। তবে আমার ধারণা কামিং পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আমরা অনেক কিছুই জানতে পেরে যাব তাণ্ডব সম্পর্কে, এটা আমার ধারণা। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।